Maalik movie trailer দেখার পর যতটা শকড হয়েছিলাম, মুভিটি দেখার পর ঠিক ততটাই শকড হলাম। Trailer দেখে শকড হয়েছিলাম এটা ভেবে যে একটা ভালো অ্যাকশান থ্রিলার মুভি হয়তো এক্সপিরিয়েন্স করতে পারবো, কিন্তু কি আর বলবো, চলো সবটা বলছি পুরো ভিডিওতে। তবে হ্যাঁ, ডিরেক্টর একটা টুইস্ট রেখেছেন মুভির শেষে, সেটাও বলবো এই ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম, স্বাগতম Review Cops ইউটিউব চ্যানেলে। আমি তন্ময়, রিভিউয়ের দুনিয়াতে সবাইকে স্বাগত জানাই। Maalik হলো একটা অ্যাকশান থ্রিলার মুভি, বাট মুভিতে সেই রকমের অ্যাকশান বা সেই লেভেলের থ্রিল কিন্তু দেখা যায়নি। না, একেবারে নেই সেটা বলছি না। অ্যাকশান থ্রিল সিনেমা বলতে আমরা যেটা বুঝি, সালার, কেজিএফ, মার্কো। মার্কো যদি একটু বেশি ভায়োলেন্ট, মানে এই ধরনের মুভিকে আমরা কিন্তু বেশি পছন্দ করি, বা সেই রকমের অ্যাকশান বা সেই লেভেলের থ্রিল কিন্তু মুভিটাতে নেই। ট্রেলারটা যতটা স্ট্রং, মুভিটা ততটা ঠিক স্ট্রং না। ডিরেক্টর Pulkit-এর ডিরেকশান আর বড় বড় কাস্টিং, যেমন মালিকের রোলে Rajkumar Rao, এছাড়াও কপসের রোলে Prosenjit Chatterjee, জলি এলএলবিতে জাজের রোল করা Saurabh Shukla, টুয়েলভ ফেলকে আইপিএস বানানো Anshuman Pushkar রয়েছে এই মুভিতে। এই Anshuman Pushkar-এর অভিনয় আমরা টুয়েলভ ফেল মুভিতে দেখেছি, কিন্তু এখানে তার অভিনয়কে খুব একটা ফুটে তুলতে পারেননি ডিরেক্টর Pulkit। এই সিনেমাটিকে দু হাজার একুশে তৈরি Fahadh Faasil-এর মালিকের রিমেক মনে করলে কিন্তু খুবই বড় ভুল করা হবে। এটা একটা গ্যাংস্টারের গল্প, এক কৃষক ফ্যামিলি থেকে মালিক হয়ে ওঠার গল্প। মুভিটিতে Rajkumar Rao-এর বাবা এক মালিকের জমিতে চাষবাস করে। একদিন লোকাল এক গুন্ডা এসে সেই জমির সব ফসল নষ্ট করে দেয়। রাজকুমারের বাবা সেটাকে আটকাতে গেলে তার উপর দিয়ে ট্রাক্টর চালিয়ে দেওয়া হয়। তার তারপর রাজকুমার সেই গুন্ডাকে ভরা বাজারে সবার সামনে মেরে তার গায়ে কালীপটকার একটা পুরো রিল জড়িয়ে সেটাকে ধরিয়ে দেয়। এইভাবেই সে হয়ে ওঠে মালিক। এই মালিক হয়ে ওঠার পর তার আবার ইচ্ছা হয় সে বিধায়ক হবে। তখন লোকাল যে বিধায়ক থাকে সেই বিধায়ক বেনারস থেকে ডেকে আনে এক সাসপেন্ডেড এসপি মানে Prosenjit Chatterjee-কে, যাতে সেই মালিক আর মালিকের পাওয়ার দুটোকেই খতম করতে পারে, শেষ করতে পারে। এভাবেই পলিটিক্সের সাথে এক গ্যাংস্টারের সম্পর্ক মিশিয়ে তৈরি করা হয়েছে এই মুভিটি। এখানে Rajkumar Rao-এর অ্যাক্টিংটা ঠিকঠাক আছে, বাদবাকি কারোর অ্যাক্টিং ততটা ইম্প্যাক্টফুল না, আমি ততটা কানেক্ট করতে পারিনি। স্টোরিটা সেই একই রকম, পলিটিক্স, পাওয়ার, মারধার এইসব নিয়ে। কাহিনী অনুযায়ী ভিজুয়ালগুলো ঠিকই আছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথাও খুব বেশি আবার কোথাও খুব কম ইম্প্যাক্টফুল। মুভিটিতে দু তিনটি ডায়লগ আছে যেটা খুবই ভালো। মুভিটির ফার্স্ট হাফটা অতটা এঙ্গেজিং না, সেকেন্ড হাফের শুরুটা এঙ্গেজিং হলেও মাঝখানে একটা আইটেম সং ঢোকানোর কারণে মুভিটির পেসটা অনেকটাই স্লো হয়ে যায়। আমার মতে এই মুভিটি না দেখে সাউথের Maalik মুভিটি দেখতে পারো। আর হ্যাঁ, ভিডিও শুরুতে যে টুইস্টের কথা বলেছিলাম সেটা হলো ডিরেক্টর Pulkit এই গ্যাংস্টার মালিককে কিন্তু বাঁচিয়ে রেখেছেন। সেটা মুভির শেষের দিকটা দেখলে বোঝা যাবে, হয়তো Maalik টু বানাবেন বলে তাকে বাঁচিয়ে রাখা হয়েছে। তবে আইএমডিবিতে রেটিং কিন্তু একেবারে খারাপ না, seven point seven out of ten. আর আমার রেটিং হলো two point five out of five. তোমরা যারা যারা ইতিমধ্যে Maalik মুভিটা দেখে ফেলেছো তাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর আমার এই ভিডিওটির ভালো খারাপ সব কিছু জানাতে কমেন্ট বক্স তো ফাঁকাই আছে। আর যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।